হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে অনেকদিন পর আপনাদের জন্য ইউটিউবের ভিডিও নিয়ে চলে আসলাম। সো আজকে যেটা সবচেয়ে অ্যানাউন্সমেন্ট সেটা হলো আমরা দিচ্ছি ফ্ল্যাট 50% ডিসকাউন্ট অল প্রোডাক্টসের উপরে। আপনি কি কি প্রোডাক্টসের উপরে 50% ডিসকাউন্ট পাচ্ছেন? অ্যাজ লাইক বাংলাদেশে এই প্রথম এইচকে দিচ্ছে আপনাকে 50% ডিসকাউন্ট। কোনো দিন এই এইচকের 5 ইয়ার্স জার্নিতে 50% কোনো দিন প্রোডাক্টে ডিসকাউন্ট দিতে পারিনি। এই প্রথম আপনাদের জন্য জাস্ট 5 ডেজ আমরা একটা ডিসকাউন্টের ব্যবস্থা করেছি। আপনারা জাস্ট এই জিনিসটা অ্যাভেল করতে পারবেন জাস্ট 5 ডেজ। আপনারা অনলাইনে বসেও কেনাকাটা করতে পারবেন যদি সাইজ থাকে। আমার মনে হচ্ছে কালকে থেকে এইটা পুরোপুরি হাউসফুল থাকবে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো Mirpur 12 Ramjanunnesa super market, level 3, metro pillar 165 166 সামনে। তো let's go, আমি কি কি প্রোডাক্টে ডিসকাউন্ট যাচ্ছে আমি এগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে। সো আমাদের কি কি প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট যাচ্ছে আমি আপনাদেরকে দেখাই দিই। জাস্ট এই যে পিজিয়ন, এই পিজিয়নটা আপনার 6500 টাকা আমাদের রেগুলার প্রাইস, এটা তো যাচ্ছে 50% ডিসকাউন্ট। সো that means আপনি এটা 3250 টাকা পাচ্ছেন। সো এটার জন্যে এই সবগুলো এসবি ডাঙ্কের বলেন, এয়ারফোর্সের বলেন, এয়ারফোর্স এই যে লাইক এই প্রোডাক্টটা, এটার উপরেও পাচ্ছেন 50% ডিসকাউন্ট। সো এই যদি ডিসকাউন্ট আপনারা অ্যাভেল করতে চান, অ্যাজ লাইক এই যে লুই ভিটনের এগুলা ট্রেনার, এগুলো তো যাচ্ছে 50% ডিসকাউন্ট, যেটা বাংলাদেশের ইতিহাসে কেউ দিতে পারবে না। মানে আপনারা অন্যান্য জায়গায় দেখছেন কিন্তু ওগুলো হলো স্পেসিফিক প্রোডাক্ট, কিন্তু আমাদের এখানে পাচ্ছেন আপনার র্যান্ডম সবগুলো প্রোডাক্টের উপরে 50% ডিসকাউন্ট। লাইক আপনি ট্রাভিস স্কটের উপরে পাচ্ছেন, যেটা 1:1 গ্রেড, এটা আমরা 9000 টাকার নিচে কখনো সেল করতাম না। সো আপনি এটা পাচ্ছেন মাত্র 4500 টাকা। অ্যাজ লাইক সিরিয়াসলি আমি নিজে অবাক যে এই প্রোডাক্ট কীভাবে আমি দিব আপনাদেরকে 4500 টাকা। মানে দিচ্ছি কেন? আমরা এটা দিচ্ছি জাস্ট আমাদের পেজের জন্য। আমরা একটা নতুন পেজ ক্রিয়েট করছি যেটা ব্লু ভেরিফাইড এইচকে নামে আছে। সো আপনারা সবাই ওই এইচকেতে যায় একটু ফলো দিয়ে আসবেন। অ্যান্ড সবাই যারা পুরানো মেম্বার আছেন তারা একটু চাচ্ছে যে ভাইয়া একটু ডিসকাউন্ট দেন, একটু ডিসকাউন্ট দেন, সবাই আশেপাশে ডিসকাউন্ট দিচ্ছে। তো অ্যাজ লাইক ওইটার জন্যে আমরা সকল প্রোডাক্টের উপরে দিচ্ছি আমরা 50% ডিসকাউন্ট। সো আপনারা এই যে এয়ার জর্ডান 3, এয়ার জর্ডান 4, এই যে এ সিরিয়াল এয়ার জর্ডান 4 আছে, এই পাশে পাচ্ছেন আপনি বোস 350, এগুলোর উপরও পাচ্ছেন। তারপরে এই যে একটু আগে দেখলাম একজনে কমেন্ট করছে, ভাই এটার উপরও কি 50% ডিসকাউন্ট যাচ্ছে কিনা? হ্যাঁ, ইয়েস, এটার উপরেও যাচ্ছে 50% ডিসকাউন্ট। মানে এইটার প্রাইস যাচ্ছে আপনারা 6800, that means আপনি 50% ডিসকাউন্টে আপনি 3400 টাকা এটা পাবেন। সো এইরকম ইতিহাসের সবচেয়ে বড় ডিসকাউন্ট এইচকে লাইফস্টাইলে চলতেছে মিরপুর 12 এবং অনলাইনে। আপনারা অনলাইনে বসে যদি অর্ডার দিতে চান তাহলে অবশ্যই ফুল পেমেন্টটা করে দিতে হবে। আমরা জাস্ট এই প্রোডাক্টটা আপনাকে দিব, এনশিওর করতেছি। এই জন্যে যদি সাইজ থাকে, that's why আমরা এখন আপনি যে প্রোডাক্টটার সাইজ অর্ডার দিবেন আমরা ওই প্রোডাক্টটার ওই সাইজটাই কিন্তু আপনার জন্য কনফার্ম করে আলাদা করে রেখে দিব।
সো আপনি যদি ওইটা পরবর্তীতে ফেরত দেন তাহলে কিন্তু আমাদের ডিসকাউন্টের পরে ওই প্রোডাক্টটা ব্যাক আসবে, রাইট? সো that's why আমরা এটার ফুল পেমেন্টটা আপনাদের থেকে নিয়ে নিচ্ছি, এখানে আমাদের কোনো বেনিফিট নাই। That's why আপনি বিকাশে বা আদার্স কোনো মাধ্যমে ফুল পেমেন্ট করে তারপর আপনি এই প্রোডাক্টগুলো অ্যাভেল করতে পারবেন। যদি অনলাইনে বসে আপনি পুরো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার দেন তাহলে আপনি কিন্তু এগুলা এই ডিসকাউন্টটা অ্যাভেল করতে পারবেন। সো আমাদের কাছে এখানে পেগাসাসের কিছু প্রোডাক্ট আছে 37, তারপরে এখানে আছে এটা হলো উইনফ্লো, উইনফ্লোটাও আপনারা পাচ্ছেন 50% ডিসকাউন্ট। তারপরে এখানে কিছু আপনার টাইগার আছে, টাইগারগুলো তো পাবেন 50% ডিসকাউন্ট। টাইগারগুলোর প্রাইস আমরা বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি। লাইক সিরিয়াসলি আপনি টাইগার কখনো মানে এই অফারে আমরা কখনো দিইনি। সো এটা আপনারা পাবেন জাস্ট 5 ডেজের জন্যে। সো আপনারা যারা যারা ম্যারাথনের জন্য প্রোডাক্ট চাচ্ছেন, যে অনেক প্রাইস এইচকেতে অলমোস্ট এটা 10,000 টাকা, মানে 9,900 টাকা। এখানে একটা আলাদা কার্বন ফাইবার আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এইটাতে ইভেন এখানে পাম্পিং একটা বিষয় রয়েছে। যারা আপনার ম্যারাথনের জন্য চাচ্ছিলেন, এটা অনেকে ডিসকাউন্ট চাইছিল, অনেক রিকোয়েস্ট করছিল, আমরা দিতে পারিনি। তো আপনারা এটাও অ্যাভেল করতে পারবেন এই ডিসকাউন্টটাতে। সো এরকম অনেকগুলো প্রোডাক্ট আছে, লাইক আমাদের ক্লোথিংগুলো তো আপনারা ডিসকাউন্টগুলো পেয়ে যাবেন। অ্যাজ লাইক এখানে আপনি নিউ ব্যালেন্সের সেলফগুলো পাবেন, এই সেলফও কিন্তু আপনি 50% ডিসকাউন্ট পেয়ে যাবেন। অ্যাজ লাইক 9060, এটা আমরা দিচ্ছি 7,000 টাকা, এটাতে পাবেন 3,500 টাকা অনলি। আরও আমাদের কি কি প্রোডাক্ট আছে ওগুলো আমি আপনাদেরকে দেখাই দিই। মানে কি বললাম, ইতিহাসের সবচেয়ে বড় ডিসকাউন্ট যেটা আমরা কখনো দিইনি, বিলিভ অর not, আমরা কখনো 50% ডিসকাউন্ট কখনো দিতে পারিনি। এই প্রোডাক্টগুলো, ভালো ভালো প্রোডাক্টগুলো, এগুলো আপনারা পাচ্ছেন 50% ডিসকাউন্টে। সো যারা যারা এতদিন ভাবছিলেন যে এইচকে থেকে ভালো কোয়ালিটির প্রোডাক্ট কিনতে পারতেছি না, একটু দাম বেশি, সো তাদের জন্য এটা খুবই ভালো একটা অপরচুনিটি। সো আপনারা ডেফিনেটলি যেরকম এটা 15,800 টাকা, আপনি এটা অলমোস্ট 7.5 সামথিং এরকম পাবেন। সো এই প্রোডাক্ট আমরা কিন্তু প্রি অর্ডারে 30,000 টাকাও সেল করছি, ঠিক আছে? সো যারা যারা আমাদের থেকে প্রি অর্ডার নিছে তারা অবশ্যই দেখলে আফসোস করবে। সো এরকম অনেকগুলো ব্যাগ সেকশন রয়েছে, এখানে প্রাডার কিছু আছে। সো এগুলো আপনারা পাচ্ছেন 50% ডিসকাউন্ট, এখানে কিছু পাচ্ছেন এগুলোতে 50% ডিসকাউন্ট। অ্যান্ড আমাদের প্যান্টের একটা সেক্টর চলে আসছে। সো এগুলো তো আপনারা পাচ্ছেন 50% ডিসকাউন্ট। প্যান্টগুলো আমি আপনাদেরকে দেখাই দিই। আমরা যেগুলো প্যান্ট দিচ্ছি আপনাদেরকে 100% আপনি এক্সপোর্টেডটা পাবেন। লাইক এক্সপোর্ট বাংলাদেশে অনেক রকম বোঝায়, সেটা হলো এক্সপোর্টটা আপনারা যারা চিনেন, জেনুইনলি এক্সপোর্ট যেটা হবে সেটা লেন্থ অনেক বড় হবে। জেনুইন এক্সপোর্ট যদি হয়, লাইক আমি যদি এখানে ধরি তাহলে বাংলাদেশি যে এক্সপোর্টটা বানানো হয়, মেকিং করা হয়, ওইটা জাস্ট আপনার লেন্থটা আপনার পা পর্যন্ত থাকে, মানে অ্যাজ লাইক বাঙালির লেন্থ অনুসারে ওটা বানানো হয়। আর যদি আপনি অরিজিনাল এক্সপোর্টের কিনতে যান তাহলে আপনাকে মানে লেন্থ বড় অ্যান্ড ওদের মেজারমেন্ট অনেক বড় থাকে। অ্যান্ড এখানে ফিনিশিংগুলো দেখেন, অ্যান্ড এখানে দেখেন ইউএস পোলোর ফিনিশিং, অ্যান্ড এখানে দেখেন এই কোটটা কোথাও থাকবে না নর্মালি যদি এক্সপোর্টের কেউ আপনাকে বুঝায় বা আপনি কিনতে যান। সো অনেকে অনেক রকম প্রাইস বলে, অনেকে অনেক রকম কথা বলে, আপনার প্রোডাক্ট আপনি দেখে নেবেন। আমাদেরটা জেনুইন এক্সপোর্টের, এটা আমরা এনশিওর করতে পারতেছি অ্যান্ড আপনি দেখে দেওয়ার দায়িত্ব। আর এগুলোর প্রাইস যাচ্ছে মানে 1800 থেকে 1900, 2000। কিছু ভালো ইয়ার থেকে ভালো প্রোডাক্ট আছে যেগুলো ইম্পোর্টেড, এগুলো আমাদের কাছে পাবেন। এগুলো বারবারির কিছু পাবেন, এখানে কিছু গুচির পাবেন, অনেক রকম প্যান্ট আছে, তারপরে কার্গো আছে, এগুলো আপনারা পাবেন 50% ডিসকাউন্টে জাস্ট 5 ডেজের জন্য। অ্যান্ড আমাদের এখানে ক্লোথিং সেক্টর রয়েছে কিছু, আমি যদি আপনাদেরকে দেখাই দিই পোলো শার্টগুলো, এগুলোর উপরও আপনারা পাচ্ছেন 50% ডিসকাউন্ট। সো এগুলো কিন্তু ডিরেক্ট চাইনিজ। অ্যান্ড আমাদের এই শার্টগুলো, এগুলোতেও যাচ্ছে 50% ডিসকাউন্ট। সো কী করতে হবে, দ্রুত চলে আসতে হবে মিরপুর আউটলেটে, আর না হলে ঘরে বসে অর্ডার দিতে পারেন। আমরা ঘরে বসে অর্ডারটা নিচ্ছি এ কারণে, কারণ পুরো বাংলাদেশ যাতে প্রোডাক্টগুলো অ্যাভেল করতে পারে। মানে বাসায় অনেকে ঢাকায় থাকে না, ঢাকার বাইরে থাকে, that's why আমরা ভাবতেছি যেহেতু ঢাকার বাইরের মানুষগুলো আফসোস করবে, that's why আমরা অনলাইনে এই অফারটাও রেখেছি। সো আপনার কী করতে হবে অনলাইনে অর্ডার দেওয়ার জন্য, জাস্ট আপনার সাইজটা এনশিওর করবেন অ্যান্ড প্রোডাক্টটা দেখবেন, প্রোডাক্টের ছবি পাঠাবো, যদি সাইজ থাকে অবশ্যই আপনাকে দিব, অ্যান্ড অবশ্যই আপনি ওইটার ফুল পেমেন্ট করে দিতে হবে, আদারওয়াইজ আমরা কিন্তু পাঠাইতে পারবো না। কারণ স্টকে থাকবে কিনা প্রোডাক্ট কালকে দেখবেন যে রাশ থাকবে আল্লাহ জানে। আমরা লাস্ট গত বছর 35% যখন দিছিলাম, আমরা 4 দিনের জন্য অফার দিছিলাম, আমাদের 2 দিনের স্টক আউট হয়ে গেছে সব প্রোডাক্ট, তাও অনলাইনে দিইনি। এবার 5 ডেজের জন্য অফার দিছি অনলাইন এবং অফলাইন, তো বুঝতেই আছেন যে কি হইতে পারে। সো যারা যারা চাচ্ছেন দ্রুত কেনাকাটা করবেন আর দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস আবারও বলে দিচ্ছি, এটা হলো Mirpur 12 Ramjanunnesa super market, level 3, metro pillar 165 166-র সামনে। আপনারা এই ডিসকাউন্টটা অ্যাভেল করতে পারবেন জাস্ট 5 ডেজ, 1 নভেম্বর থেকে 5ই নভেম্বর পর্যন্ত। তো সবাই সাথে দেখা হচ্ছে, আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।